দরজা বন্ধ করে ভিতরে যাইয়া লুঙ্গিটারে খুলিয়া ভিতরে এক জায়গা বাধাইতে একটা সিগারেট নিয়ে বসবো। এমনি পরিমাণ মতো খুলবেন, কারণ হিসাব থাকবে যতটুক খুলতেছেন ওই খোলাটুক তো আল্লাহও দেখতেছে, দেখতেছে না আল্লাহ? তাহলে আল্লাহর সামনে পুরো ন্যাংটা হয়ে বসবেন ক্যা? যতটুকলার দরকার ওই পাশে ততটুক খুলে বাকি রান রন একটু ঘিরে রাখবেন। তবে পুরো খুলে বসলেও কোনো সগিরা কবিরা নাই ওর ভিতরে। যদি বেড়া ভালো থাকে, বাইরের থেকে দেখা না গেলে পুরো ল্যাংটা হয়ে বাথরুমের ভিতরে গোসল করবেন, পায়খানা করবেন, কোনো সগিরা কবিরা কোনো গুনাহ নাই, কিন্তু আদবের খিলাফ। এক একটা হিন্দু যুবক, আধা মুসলমান বাপ, আমাকে সাথে একটু সম্পর্ক ভালো, তোর বললাম তুই তো এখনো হিন্দু আছিস, তোকে হিন্দু ধর্মের ভিতরে এই সব জায়গা কি কি নিয়ম আছে কদি? আমরা তো যেমন পায়খানায় ঢুকার আগে বাইরের থেকে একটা দোয়া পড়ি, তোরা পায়খানায় ঢুকার আগে কি পড়িস? কয় পায়খানায় ঢুকার আগে কি বলবো? ওই সময় প্যান্ট খুলতে খুলতে রুই ঢুকিস কোন পাও দেখা যে পার কোনো হিসেব রাখার সময় আছে পায়খানা আসলে। এরপরে বসিস কিভাবে? কয় যেরম খুশি সেরম বসি। আমি কে আমাকে পায়খানাটা ইবাদত শুনে নে, বাইরে থাকতে একটা দোয়া আছে, পায়খানার বাইরে থাকতে দোয়া আছে না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, নাকি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দোয়াটা পড়লে একশো শহীদের সওয়াব। বলবেন না? দোয়াটা পড়লে সুন্নাত মোটা নেকি। বাম পা দিয়ে ঢুকবো, আরেকটা মুস্তাহাব, এ জায়গাও মোটা নেকি। দরজা বন্ধ করে ভিতরে যাইয়া লুঙ্গিটারে খুলিয়া ভিতরে এক জায়গা বাধাইতে একটা সিগারেট নিয়ে বসবো। এমনি পরিমাণ মতো খুলবেন, কারণ হিসাব থাকবে যতটুক খুলতেছেন ওই খোলাটুক তো আল্লাহও দেখতেছে, দেখতেছে না আল্লাহ? তাহলে আল্লাহর সামনে পুরো ন্যাংটা হয়ে বসবেন ক্যা? যতটুকলার দরকার ওই পাশে ততটুক খুলে বাকি রান রন একটু ঘিরে রাখবেন। তবে পুরো খুলে বসলেও কোনো সগিরা কবিরা নাই ওর ভিতরে। যদি বেড়া ভালো থাকে, বাইরের থেকে দেখা না গেলে পুরো ল্যাংটা হয়ে বাথরুমের ভিতরে গোসল করবেন, পায়খানা করবেন, কোনো সগিরা কবিরা কোনো গুনাহ নাই, কিন্তু আদবের খিলাফ। এবার এই তরিকায় বসবেন, যতটুকু খোলা লাগে খুলবেন। বসার সময় বাম পায়ের উপরে ভর দিয়ে বসবেন। মেডিকেল সায়েন্সে আবিষ্কার করেছে বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে বাথরুম ক্লিয়ার হয় বেশি। নবীর একটা সুন্নতের পর আমল হবে। এবার বাথরুম সারার পরে তিনটে ঢিলা ব্যবহার করবেন, তিনটে পাঁচটা সাতটা যা লাগে। এর ভিতরে আর একটা সুন্নত আছে, পুরুষরা গরমকালে একরকম ঢিলা ব্যবহার করবে, শীতকালে আর এক রকম। পুরুষদের গরমকালে শরীর একটু ঢিলা ঢালা থাকে, এই জন্য প্রথম ঢিলাটা সামনের থেকে পিছনের দিক, ওটা ময়লা বেশি, দ্বিতীয়টা পিছন থেকে সামনের দিক, তৃতীয়টা সামনের থেকে পিছনের দিক। নারীরা বারো মাসকাল প্রথমটা সামনের থেকে পিছনের দিক, দ্বিতীয়টা পিছন থেকে সামনে, তৃতীয়টা সামনে থেকে পিছনে। এটা আমার নবীর তরিকা শিখানো। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন নবিয়্যু মিসলুল ওয়ালিদি ওয়ালাদিহি, আমাদের নবী সন্তানের জন্য আব্বা মা যেমন, আমাদের নবী আমাদের জন্য এরকম। যেমন আব্বা মা সন্তানকে সবকিছু শিখায়, আমাদের নবী ইউআল্লিমুনা কুল্লা শাই, সবকিছু শিখায়। হাত্তাল খেরা, হাত্তাল খেরা, এমনকি আমাকে পায়খানায় বসাও শিখিয়ে দেয়।
আগে তো পায়খানা করতাম না, জ্বালা ফিরতাম, যাইয়ে লুঙ্গি উঠে মারিয়ে দিতাম যদ্দূর যায়। আর এখন এই নবীর কাছে মুসলমান হওয়ার পরে, উম্মত হওয়ার পরে হুজুর আমাকে বসা শিখাইছে, ঢিলা কুলুক শিখাইছে, পানি খরচ করা শিখাইছে, একেবারে আব্বার মতো সবকিছু শিখায়। কড্ডা সুবহানাল্লাহ। এরপরে বাথরুম সাইরা খেয়াল করেন, বাথরুমের পানি ব্যবহার করছেন, এই ময়লা মিক্সি মিশ্রিত পানি, ময়লারে ধুইছেন এক বদনা পানি দিয়ে, তাহলে ওই পানির সাথে মিক্সার হয়ে গেছে না, ওই সিটে মিটে এদিক ওদিক লাগছে, ওই পানির হাত থেকে বাঁচা কঠিন, ওই পানি গায়ে লাগবেই লাগবে। তো এই জন্য ওই পানিরে পবিত্র ঘোষণা দেওয়া হয়েছে, নইলে পানি না পাক হওয়ার কথা ছিল, যেহেতু ওই পানির হাতের থেকে বাঁচা যায় না, এই জন্য ওই পানি পাক। তবে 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 খেয়াল করেন, বাথরুমের ভিতরে নিজস্ব বাথরুম থাকলে একটা অতিরিক্ত পুরন গামছা রাখবেন, জরুরত সাইরা ভিজে জায়গাটাকে ওই গামছা দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে এরপরে পরনের কাপড়টা ঠিক করবেন। দেখবেন এরপরে নামাজে যাবেন, নামাজের মধ্যে একাগ্রতা বেশি হবে, নামাজের ভিতরে খুশু খুশু বেশি হবে, পবিত্রতা যত সুন্দর হবে আপনার নামাজের ভিতরে এখলাস তত বেশি হবে। এগুলো সব নবীর শিক্ষা। বেরোনোর সময় ডান পাতে বের হবেন, বাইরে বেরোয় একটা দোয়া পড়বেন, পুরো পায়খানা পুরো পায়খানা আপনার ইবাদতে পরিণত হয়ে গেছে। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। আরে ইবাদত করার জন্য দুনিয়া সাইডে যাইতে বলি না, যে কাজ করব প্রত্যেকটা কাজ ইবাদত হবে। মহিলা বাচ্চারে দুধ পান করাবা, আমার দিক মহিলা দুধের বাচ্চারে দুধ পান করাবেন, এ জায়গা আপনার ইবাদত হবে। কি পরিমাণ আশ্চর্য হবেন শুই না। আল্লাহু আকবার। ও মা, আপনার নবজাতক দুধের বাচ্চারে দুধ পান করাইতেছেন, ওই সময় আপনি স্তন খোলা অবস্থায় স্বামীর সামনে, বাপের সামনে, স্বামীর সামনে গেলে গেলেন, কিন্তু বাপের সামনে, বড় বড় ছেলে মেয়ের সামনে, শ্বশুর শাশুড়ির সামনে, ভাইদের সামনে পুরো স্তন খুলে দুধের বাচ্চারে দুধ খাওয়ানো হারাম। অন্য যারা দেখবে সেই সমস্ত মানুষের সাথে আপনার জেনার গুনাহ হবে। আপনার আব্বা মনে করছেন আমি তো আব্বারই মেয়ে, আব্বার সামনে আমার স্তন খুলে আমার বাচ্চারে দুধ খাওয়াবো, তাতে অসুবিধে কি? আব্বাই দেখলে কি হবে? আব্বাই যদি বয়স্ক মেয়ের এই স্তন দেখে, শরমের অঙ্গ দেখে, আব্বার সাথে আর মেয়ের সাথে জেনার গুনাহ হবে। নিজের যুবক ছেলে আছে, আরেকটা বাচ্চা দুধের বাচ্চা কোলে দুধের ডারে দুধ খাওয়াইতেছেন, আর কলেজে পড়া ছেলেটা আপনার স্তন দেখতেছে, ওই সন্তানের সাথে আপনার জেনার গুনাহ লেখা হবে। মা যখন বাচ্চারে দুধ খাওয়াবেন, দুধের বাচ্চাটারে কাপড়ের নিচে মুখ দিয়ে তার মাথাটারে ঘিরে একেবারে শতভাগ পর্দার সাথে, এবার দুধের বাচ্চা বিসমিল্লাহ বলতে পারে না, তার স্তনটা আপনার মুখের সাথে লাগানোর সময় আপনি মা আপনার মুখে পড়বেন বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। কারণ আপনি একজন মানুষ, আপনি যেমন মানুষ আপনার স্বামীও তেমন একজন মানুষ। আপনার গায়ে ষাট কেজি ওজন, আপনার স্বামীর গায়ে একশো কেজি ওজন। আপনার স্বামীর কোনো জায়গা চাটলি এক ফুট দুধ বেরোয় না, অথচ আপনার এই শুকনো বডিতে স্তনে চাটা দিলে এক কেজি দুধ বের হয়। এই দুধ আল্লাহ দেয়, এই দুধের মালিক আপনি না, এই দুধ দুনিয়ার কোনো কারামতি না। কথা বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহর দেয়া নিয়ামত দিয়ে আপনি সন্তান পালতেছেন। যদি কোনো মায়ের সন্তান মায়ের স্তনের থেকে দুধ না পায়, আড়াই বছর যদি দুধ কিনে খাওয়ানো লাগে, ল্যাকটোজেন ফ্যাক্টোজেন দিয়া কয় লাখ টাকার দুধ লাগে খাওয়ানোওয়ালারা জানেন। আর একটা বাচ্চা যদি মায়ের স্তন থেকে রেগুলার দুধ পান করে, রেগুলার দুধের উপরে নির্ভর করে যদি আড়াই বছর দুধ খায় বড় হতে পারে, আল্লাহর রহমতে আড়াই বছরে মিনিমাম আড়াই বছরের মিমি মিনিমাম ষাট মণ দুধ পান করেছে মায়ের স্তন থেকে। এক কেজি দুধের দাম যদি আশি টাকা হয়, ষাট মণ দুধের কত টাকা? এই যে তোমার স্তনের ভিতরে আল্লাহ দিয়েছে, এই জন্যই বাচ্চার মুখ মুখ লাগাই দিয়ে ওই সময় তুমি পড়বা বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। বাচ্চা দুধ খাইতে খাইতে যখন পেট ভরে দুধ থেকে মুখ সরাই নিয়ে যাবে, মা আপনার মুখে পড়বেন আলহামদুলিল্লাহ, নিয়ামত আল্লাহ দিয়েছে। এই বাচ্চা যত ফুটা দুধ পান করেছে, এই দুধরে কণা কণা বানাইয়া এক একটা কণার বিনিময়, এক একটা জাররার বিনিময়ে মায়ের আমল নামায় আল্লাহ একটা করে নেকি লিখে দিবে। যে কাজ করবেন ওই কাজটা ইবাদত। তরকারি করবেন বিসমিল্লাহকে শুরু করবেন, কুটা কাটা শেষ আলহামদুলিল্লাহ বলে শেষ করবেন। চাউল কলসের থেকে নিয়ে হাঁড়িতে দেবেন, বিসমিল্লাহ কয়ে দেবেন, রান্না শেষে আলহামদুলিল্লাহ বলে ঘরে তুলবেন। এই রান্না বান্নাটা ইবাদত হয়ে যাবে। স্বামী স্ত্রী নির্জনে এক জায়গা যাইবেন রাতের অন্ধকারে, রাতের বেলা বাচ্চাদেরকে ঘুমাই দিয়া স্বামী স্ত্রীর নিজ কক্ষে যখন আলাদা হইয়া যায়, তখন দুইজনে একে অপরের দিকে তাকাইয়া আল্লাহর পক্ষ থেকে ভিন্ন একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। একে অপরের দিকে তাকায় মুসকি মুসকি হাসে। স্বামী স্ত্রী যখন একে অপরের দিকে তাকায় মুসকি মুসকি হাসে, আর সে আজিমের মালিক আল্লাহ পাক ওই দুইজনের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে। আল্লাহ ফেরেশতাকে কয়, দেখ দুধের কুয়োরা দেখ, মিটমিটে আসতিছে দেখ। এরপরে যাইয়া সর্বপ্রথম স্বামী স্ত্রী হাতে হাতে মুসাফা করবেন, অন্য জায়গায় হাত দেবেন না, আগে হাত দেবেন হাতে হাতে, হাতে হাতে হাত দিয়ে মুসাফা করে একটা ঝাঁকি দেবেন, আপনার দুইজনের আমল নামা থেকে হাতের ফাঁক দিয়ে সগিরা গুনাহ ঝরে পড়ে যাবে। এ জায়গা নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না। স্বামী স্ত্রী আনন্দ করবেন, তা আপনার নেকি, গুনাহ ঝরে যা মানেই নেকি। এরপরে স্বামী স্ত্রী বুকের সাথে যখন কোলাকুলি করবেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলে নূরের পর্দাতে ঘিরে দিয়ে, নূরের পর্দাতে ঘিরে দিয়ে তোরা চলে যা, বাইরে যাইয়া ওই দুইজনের আমল নামায় যতক্ষণ পর্যন্ত ওরা ওইভাবে থাকে, ফজর পর্যন্ত থাকবে, ওদের আমল নামায় সারা রাত নফল নামাজ লিখবি। এই কথাটাই বলতে চাইছি, যা করব আল্লাহর হুকুম আর নবীর তরিকায় হলে তাহলে সব ইবাদত। ইবাদতের জন্য আলাদা মাদ্রাসায় বসে থাকা লাগবে না, মসজিদে বসে থাকা লাগবে না, দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে না। মেম্বার সাহেব মেম্বারি করবা, আবু বকর উমর উসমান আলীর সাথে জান্নাতে যাবা যদি তাদের মতো রাজত্ব চালাও। চেয়ারম্যান সাহেব কাউন্সিল পরিচালনা করবা, আবু বকর উমর উসমান আলী ওমর ইবনে আব্দুল আজিজের মতো ইউনিয়ন চালাবা, তাহলে তার সাথে জান্নাতি হইয়া যাইবা। ও এমপি মন্ত্রী যারা আছো, রাজা বাদশা হওয়ার জন্য তো লাফাইতেছো, এমপি সাহেবরা এমপি সাহেবরা যারা প্রার্থী হওয়ার জন্য লাফাইতেছেন, আল্লাহু আকবার, সতর্ক হইয়া যান। আপনি যদি দুনিয়া কামাই করার নিয়তে এই এমপি হওয়ার লোভ করেন, একটা পদের লোভে এমপি হওয়ার লোভ করেন, তাহলে কিন্তু খবর আছে। আর যদি আপনি জাতির হক বুঝে দেওয়ার নিয়তে যদি এমপি হতে চান, তাহলে আগে ইতিহাস পড়েন, আবু বকর কেমন বুঝে দিয়েছে, ওমর উসমান আলী কেমন বুঝে দিয়েছে, বাদশাহ হারুন রশিদ, বাদশাহ শাহজাহান, বাদশাহ আলমগীর, ওমর ইবনে আব্দুল আজিজ, এই সমস্ত খোলাফায়ে রাশেদিন, এই সমস্ত খলিফারা কেমন দেশ চালাইছে। আপনিও যদি সেভাবে চালানোর যোগ্যতা রাখেন তাহলেই মাঠে আসেন, নইলে এই বোঝা কাঁধে নিয়েন না। এখন ফাইনালে চলে আসছি, একেবারে গাছে উঠে দেবো, ফল আপনি পাড়িয়ে খাবেন। জানতে চাইলাম আল্লাহ ইবাদত কি, তাই তো বুঝলাম না। ইবাদত কি একটু কও। সবসময় মসজিদে পড়ে থাকতে হবে আল্লাহ, সবসময় কোরআন শরীফ পড়তে হবে, সবসময় জিকির করতে হবে, এই নাকি ইবাদত না কি? তুমি কও দি ইবাদত, ওরম হলি তো পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আরে বান্দা এদিক তাকা, ইবাদত সহজ, এর শটে শটে সব নিয়ে এসেছি, এদিক তাকান, বড় চমৎকার, ইবাদত সহজ। ইবাদত কি? আল্লাহ পাক বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। উলামায়ে কেরাম সবই জানেন, শুধু আমি একটু তরতিব দিছি, এই তরতিবটা আপনিও মনে রাখবেন। জুমার দিন বয়ানের ভিতর তরতিবের সাথে কথা বলবেন। আমি নাসির একদিন থাকবো না, বুড়ো হয়ে গেছে, ছাপ্পান্ন হয়ে গেছে, এখন এনি টাইম ডাক এসে যেতে পারে। এই চেয়ারে বসে সুন্দর করে সাজায় বলবেন। আপনাদের শুধুমাত্র সাজের প্রশিক্ষণ দিছি, নইলে আপনাদের আলেমদের জন্য আমার ওয়াজ না, সাধারণ পাবলিকের জন্য। আল্লাহ পাক বলেন, ইবাদত কি শুনতে চাইছো? দুইটা জিনিস বলেন, কয়টা? একটা হলো আমার রসুল যেটা যেভাবে, আমার নবী যেটা যেভাবে ধরতে বলে ওইটারে ওইভাবে ধরো, আর আমার নবী যেটা যেভাবে ছাড়তে বলে ওইটা ওইভাবে ছেড়ে দাও। এই দুইটা কথার মধ্যে সব কিছু ইবাদত, সব কিছু ইবাদত। তোমার এই ইবাদতের জন্য আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে যাইয়া আলাদা ঘর বানায় বসে জিকির করতে কই না, পাহাড়ের চূড়ার পাশ যাই বসে ইবাদত করতে কই না, আটলান্টিক মহাসাগর বঙ্গোপসাগরের স্তরের পর বসে ইবাদত করতে কই না। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। বলি না দুনিয়া সাইরা আলাদা হয়ে যাও, এই দুনিয়ার মধ্যে থাকবা, সংসার করবা ইবাদত, বিয়ে করবা ইবাদত, ইংরেজি পড়বা ইবাদত, পুলিশের চাকরি করবা ইবাদত, আর্মি বিডিআর ইবাদত, মেম্বারি চেয়ারম্যানই ইবাদত, এমপি মন্ত্রী ইবাদত, খেত খামার করবা ইবাদত, গাড়ি চালাইবা ইবাদত, বাড়ি চালাবা ইবাদত, আরে দোস্ত ব্যবসা বাণিজ্য করবা সব ইবাদত। ইবাদত ছাড়া কিছু না। এমনকি পায়খানা করবা তাও ইবাদত হবে, স্ত্রীর সাথে মিলন করবা তাও তোমার ইবাদত হবে, আনন্দ ফুর্তি করবা নাতি নাতনি নিয়ে সব কিছু ইবাদত হবে। ইবাদতের বাইরে মুসলমানের কোনো কিছু নাই।